হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি কিন্তু এটা সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। আর সন্ধ্যাবেলা আমরা দেখো কি পাগলামিটা করছি, নাচা ঝাপা গানা আর কি। এই পুজোতে তো খুবই আনন্দ করি আমরা, কিন্তু বাট সকাল থেকে তোমাদের ব্লগটা শেয়ার করতে পারিনি। দুপুরবেলা একটু নাচা ঝাপা করেছিলাম, ওটা তোমাদের শেয়ার করে দিয়েছি। আর হচ্ছে তোমাদের এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যা থেকে রাত অবধি আমরা কী কী করলাম। তো এইভাবে নাচা গানা করছি, প্রসাদ খেতে আসে, ও প্রসাদ দিচ্ছি আর কি, যা হয় বাঙালিদের মধ্যে। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে ভালোই আনন্দ করছি। এইদিকে কিন্তু আমার এখানে গণেশ পুজো থেকে শুরু হয়, ঘোরাঘুরি, প্যান্ডেল, লাইটিং এরকম আছে কালী পূজা অবধি, মানে কালী পূজা বলতে ছট পূজা অবধি আছে।
আমাদের
কিন্তু আজকে ঘুরতে যাব না, বাট এত গরম পড়েছে, তোমাদের দাদাভাই বলছিল ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু যাব না, এত গরম। আর এখানে মানে সবাই নাচা ঝাপা করছে, আর যেতে ইচ্ছা করছে না, মানে ক্লান্ত ক্লান্ত লাগছে আর কি। তো তাই জন্য আমরা সবাই এখানেই নাচা ঝাপা করছি। আর এইদিকে তোমাদের গানের সাউন্ডগুলো দেয়নি, কপিরাইট চলে আসবে বলে। এমনি ভয় লাগে, আমরা ছোট ইউজার, এখনও কোনো কিছু করতে পারিনি, বাট তাই জন্য আমি খুব সাবধানে ভিডিওগুলো এডিটিং করি, কোনো গান দেই না। মাঝে মাঝে নো কপিরাইট গান নিলেও আমার কপিরাইট চলে আসে, তাই জন্য আমি কোনো গান দেওয়ায় ছেড়ে দিয়েছি, মানে কোনো গানই দেই না। তো এই করে আর কি নাচা চাপা করছি। তারপরে কিন্তু এই দাদাভাইরা ঘুরতে গেছিলো, ওরাও চলে আসলো। তো যাই হোক, এটা আমার ছিল ভাসুরের বাড়ির পুজো, আমাদের বাড়ি করা হয়নি, মানে আমাদের বাড়িতে করি পুজো, বাট এবছরটা করা হয়নি, ভাসুরের বাড়ি এক জায়গায় করলেই হলো, তাই জন্য আর কি। তো এখন কিন্তু আমরা প্রসাদ টসাদ খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে চলে যাব। আজকে ব্লগটা এই পর্যন্ত।